এই পুরো পরিবারটি ঘুমিয়েছিল। হঠাৎ এই ছোট্ট বোন তার দিদির গায়ে হাত রেখে দেয়। তার বোন সাথে সাথে মেয়েটির হাত সরিয়ে দেয়। সাথে সাথে তার বাবাকে তুলে বলে, এই কালো ভূতি আমার গায়ে হাত দিয়েছে। তার বাবাও ওই মেয়েটিকে খুব বকাবকি করে। এটি শুনে এই মেয়েটি আর তার মায়ের খুব খারাপ লাগে। মা যখন ছোট্ট বোনটিকে রেডি করে দেয় তখনই বড় বোনের খুব হিংসা হয়। তখনই মাকে তার দিকে টেনে নেয়। বড় মেয়ে যখন আইসক্রিম খাওয়ার জন্য বলে তখন তাকে সব থেকে দামি আইসক্রিম কিনে দেয় আর ছোট মেয়েটিকে কমাটা। এটি দেখে ছোট্ট বোনের খুব কষ্ট হয়। তাদের মেয়েকে যখন স্কুলে আনতে যায় তখন বড় মেয়েকে খুব আদর করে, ছোট মেয়ের দিকে তাকিয়েও দেখে না। বাড়িতে এসে ছোট মেয়ে খুব কান্না করতে করতে তার মাকে বলে, বাবা আমাকে একটুও ভালোবাসে না। তখন তার মা বলে, আমি তো তোকে ভালোবাসি। তারা যখন তার বাবার সাথে আবারও স্কুল যাচ্ছিল তখন তার বাবার পায়ে গোবর লেগে যায়। বড় মেয়ে তো সিসি করতে করতে দূরে চলে যায় আর ছোট মেয়ে বলে, বাবা আমি পরিষ্কার করে দিচ্ছি। এরপরে যখন তার বাবার শরীর খারাপ হয় তখন কি সে তার ভুল বুঝতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবে।